বালাগাত ইবনাতুহু 12 সানাতান। মিশকাত শরীফ খুঁজে দেখতে পারেন, কিতাবুন নিকাহ দ্বিতীয় খণ্ডের ভিতরে আছে। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, আরবি মূল খণ্ডের দ্বিতীয় খণ্ডের ভিতরে কিতাবুন নিকাহ বিবাহ চ্যাপ্টারের মধ্যে আছে। আল্লাহর নবী বলেন, মান বালাগাত ইবনাতুহু 12 সানাতান, যদি কোনো আব্বার মেয়ের বয়স, যে আব্বার মেয়ের বয়স 12 বছর অতিক্রম করলো, 12 বছর পার হইয়া 12 থেকে 13-তে গেলে 90% মেয়েরা সাবালিকায় পদার্পণ করে। এই 12 পার হয়ে যখন 13-তে পদার্পণ করলো, আব্বায় যদি এই মেয়েকে বিয়ে না দেয়, বিয়ে দেওয়ার চেষ্টা না চালায়, আর জীবন ভরে তারে কচি রাখে, মাস্টার পাশের পরে, এরপরে বিসিএস পাশ করায়, এরপরে আরো লেখাপড়া করাইয়া ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাইয়া তারে বতি বানাইয়া ফেলে, জীবন ভরে বাপের কাছে মায়ের কাছে সন্তান কচি থাকে, এই বয়স পর্যন্ত তাকে পাইলে পুষে রাখছে, তারে বিয়ে দেয় না। ফাআসাবাত ইসমান, আর এই মেয়েটা তার যৌন ক্ষুধা মেটানোর জন্য অন্যায় পথ বেছে নিয়েছে, বিবাহের অভাবে সে অন্যায় পথ বেছে নিয়েছে। আল্লাহর নবী বলেন, ফা ইসমুহা আলা আবিহে, সেই মেয়েটা জীবনে যত গুনাহ করবে বিবাহের আগ পর্যন্ত সব গুনাহ তার আব্বার আমলনামায় জমা হবে। কুড়িতে বুড়ি নয়, বিয়ে কি বলে, কুড়িতে বুড়ি নয়, 20-এর আগে বিয়ে নয়, এইটা মানব রচিত স্লোগান। মানব রচিত স্লোগান বাদ দেন। सारे दुनिया हो मुखालिफ फिर ना कोई नुकसान है, सारे दुनिया हो मुखालिफ फिर ना कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। কে কি বলল দেখার বিষয় না, শোনার বিষয় না। আমার আল্লাহ কি বললেন, রসুল কি বললেন, ওইটাই আমার দেখার বিষয়। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 18 বছর বয়সে বিধবা হয়েছেন। 9 বছর বয়সে আল্লাহ তাকে এমন সুঠাম বডির অধিকারী করে দিয়েছেন। 9 বছর বয়সে নবী পাকের ঘরে হুবহু স্ত্রী হিসেবে হুজুরের ঘরে অবস্থান করেছেন। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে একদিন নিজের অভিব্যক্তি ব্যক্ত করতেছেন। এই দুনিয়া এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, মক্কা ভালো, মদিনা ভালো, আমেরিকা ভালো, চীন ভালো, জাপান ভালো, রাশিয়া ভালো, দালান ভালো, কোঠা ভালো, গাড়ি ভালো, বাড়ি ভালো, সব ভালোর মধ্যে তোমাকে এক একজনের একটা একটা ভালো লাগে। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়ার কিচ্ছু আমার ভালো লাগে না, আমার মাত্র তিনটে জিনিস ভালো লাগে। কয়টা? হুজুর কয়, আমার তিনটে জিনিস ভালো লাগে। এক নম্বরে আত্তিব, সুগন্ধি ভালো লাগে, আতর ভালো লাগে, আত্তিব আমার ভালো লাগে। দুই নম্বরে আলমারআত, নারী জাতি আমার ভালো লাগে, নারী জাতি আমার ভালো লাগে। এদিক তাকান, নারী জাতি আমার ভালো লাগে। এর মানে হলো মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে, নানিকে নানি হিসেবে ভালো লাগে, বোনকে বোন হিসেবে ভালো লাগে, স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মেয়েকে মেয়ে হিসেবে ভালো লাগে। নারীরা অসহায়, নারীরা দুর্বল, নারীরা অসহায়, নারীরা দুর্বল। এই জন্য আমি নারী জাতির পক্ষে নারী আমার ভালো লাগে। 3 নম্বরে ওয়া কুররাতু আইনি ফিস সালাত, আমার নামাজ ভালো লাগে। নামাজের মধ্যে দাঁড়াইলে আমার দিলটা ঠান্ডা হয়ে যায়, কলিজা শীতল হয়ে যায়, নামাজে দাঁড়াইলে চক্ষু ঠান্ডা হয়ে যায়, আমার নামাজ ভালো লাগে। তিনটে জিনিস ভালো লাগে। হুজুর এই বক্তব্যটা যেদিন দিয়েছিলেন ওই দিন হুজুরের ঘরে স্ত্রী নাই। এর কয়েকদিন কিছুদিন আগে খাদিজাতুল কুবরার ইন্তেকাল। হুজুরের স্ত্রী নাই, স্ত্রী শূন্য অবস্থায় ব্যক্ত করলেন আমার নারী জাতি ভালো লাগে, অন্য যারা আছে তাদেরকে তো তাদের কায়দায় ভালো লাগে, কিন্তু স্ত্রী ভালো লাগে, সেই স্ত্রী তো ঘরে নাই। ফাকামা আবু বাকরিন, আবু বকর দাঁড়িয়ে গেলেন। ফাকালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা বলেছেন আল্লাহর নবী, আপনার মধ্যে তিনটে গুণ আমরা সর্ব অবস্থায় দেখে আসছি, উপলব্ধি করেছি, আপনার মধ্যে তিনটে গুণ আছে। ওয়া হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমারও দুনিয়ায় তিনটে জিনিস ভালো লাগে। আবু বকর কয় আমারও তিনটে জিনিস ভালো লাগে। বলো আবু বকর কি? কয় এক নম্বরে আন-নাজরু ইলা ওয়াজহিকা, আপনার নুরানি চেহারার দিকে তাকায় থাকতে মনে চায়। আপনার নুরানি চেহারার দিকে তাকাইলে ক্ষুধা থাকে না, পিপাসা থাকে না, টেনশন থাকে না, দুশ্চিন্তা থাকে না, ভয়ও থাকে না, দুনিয়ার কোনো কিছু থাকে না। যদি আপনি বসে থাকতে পারেন, আমি বছরের পর বছর রোজা রাখতে পারি, সওমে বিসাল করতে পারি, আমার খানার কোনো চাহিদা থাকে না। আপনার নুরানি চেহারা থেকে আমার পেটের মধ্যে খাদ্য আসে, আমি একটানা আপনার দিকে তাকায় থাকতে পারি। আর নাজরু ইলা ওয়াজহিকা। 2 নম্বরে ওয়া ইনফাকু মালি আলা আমরিকা, আপনার হুকুমে আমার জীবনের সমস্ত অর্জন।
হাত রাখে না, দূরে দূরেই মাহফিল করে। আমি আমার শহরে, আমার জেলা সদরে প্রায় 10টা মাহফিল হতে যাচ্ছে। তো সব জায়গার শ্রোতাই সব জায়গা ঘোরাফেরা করে। শ্রোতাদের ভিতরে তিন শ্রেণী আছে, টাটকা শ্রোতা, আটকা শ্রোতা আর ফটকা শ্রোতা। টাটকা শ্রোতা 10, 20, 30 মাইল দূরেও যাইয়া ওয়াজ শোনে। আটকা শ্রোতা আশেপাশে কোথাও যায় না, মহল্লায় মাহফিল না গেলে মহিলারা কি কয়, ঠেলে ধাক্কায় বিটিরা পাঠায়, ধরা পড়ে গেছে, আটকা খেয়ে গেছে, তাই একটু ওয়াজ শুনতে আসে। ফটকা শ্রোতারা একটু আসে যায়, ওঠে বসে, দাঁড়ায় খাড়ায়, চানাচুর বাদাম খায়, ভালো লাগলে শোনে, আবার একটু এটিয়ে যায়, এই উঠা বসার মধ্যে থাকে ফটকা মিয়রে।
সব শ্রেণীর শ্রোতাই কম বেশ সব মাহফিলে থাকে। যারা দাঁড়িয়ে আছেন তারা একটু টাটকা হওয়ার অনুরোধ করতেছি। শ্রোতাদের পিছনে লম্বা জায়গা, অনেক জায়গা, কত দূর পর্যন্ত প্যান্ডেলের মাদুর বিছানো রয়েছে, অথচ মানুষ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। একটু দূরে গিয়ে হলেও বসেন ইনশাআল্লাহ, কথা শুনে ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করে নেন, সবাই বলে আমিন। কোরআন হাদিসের আলোচনাই আমাদের ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয়। আমাদের মৌজু আরবিতে বলে সিলেবাস বা মৌজু কোরআন এবং হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন ওয়াযাক্কির বিল কোরআন, তুমি কোরআন দিয়ে বয়ান করো। মাইয়াখাফু ওয়াঈদ, এবং বয়ান করো কাদেরকে, যারা ভয় দিলে ভয় পায় তাদেরকে ভয় দাও। তো বয়ানের আমাদের পাঠ্যপুস্তক হলো কোরআন, এবং কোরআন বুঝানোর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস। যারাই যা বয়ান করি বক্তারা মাঠে ময়দানে সর্ব জায়গায়, এ বয়ানের মূল বিষয় দুইটা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। এ মেলাকে পিছনেই নাকি খুব কথা হচ্ছে পিছনে, এত কাছে কথা হইলে কথা বলা যায় না। যারা দাঁড়িয়ে আছেন একটু বসলে ভালো লাগে, দাঁড়িয়ে থাকা এটা পরিবেশ ভালো লাগে না। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছেন মসজিদে নববীতে, সাহাবাই কিরাম সামনে বসা, পাশ দিয়ে বেশ কিছু দাঁড়ানো। তো কের বসা কের দাঁড়ানো এটা হুজুরের বিরক্ত লাগতেছে। হুজুর বললেন ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আসো বসে পড়ো। বলার সাথে সাথে যারা যেখানে দাঁড়িয়েছিলেন সবাই বসে গেলেন। বয়ান শেষ করে হুজুর মসজিদ থেকে বেরোইছেন। বেরোই দেখে মসজিদের বাহিরে একটা লোক রুমাল মুড়ি দিয়া বসা। হুজুর কাছে যে বলতেছেন আসসালামু আলাইকুম মান আনতা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? মাথার রুমাল সরাইয়া সালামের উত্তর দিয়ে বলতেছেন ওয়া আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস। হুজুর আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন চাচা যান, আপনি জানেন আমি মসজিদে বয়ান করতেছি, আপনি বাইরে বসে আছেন কেন? হযরত আব্বাস বললেন ভাতিজা, তোমার বয়ান শোনার জন্য আমি ঘর থেকে বেরিয়ে আসছি। আসতে আসতে যখন এ পর্যন্ত আসছি তখন তোমার একটা বয়ান আমার কানে চলে আসছে। তোমার বয়ান শুনবো তো মানবো এবং আমল করবো এজন্যই। তো এ পর্যন্ত আসলে যে বয়ানটা কানে আসছে ওই বয়ানটার আমল করতে যাই আমি এখানে বসে পড়ছি।
কি বলছিলাম চাচা যান? কয়, তুমি বলেছো যে যেখানে আছো বসে পড়ো, তখন আমি এখানে ছিলাম, হেঁটে আসতে আসতে এ পর্যন্ত আসছি, হেঁটে আসতে আসতে এ পর্যন্ত আসছি, আর এর মধ্যে তুমি বললে যে যে যেখানে আছে আসো বসে পড়ো। তখন আমি বললাম, আব্বাস, নবীর ওয়াজ শুনবা তো আমল করার জন্য, তো যে ওয়াজটা কানে আসছে ওইটার আমল আপাতত হয়ে যাক, এজন্য আমি সঙ্গে সঙ্গে বসে পড়ছি, আর এক কদমও সামনে বাড়ি নেই। কন্যা সুবহানাল্লাহ। তা আমাকে আমি বললাম যে আর এক কদমও বাড়া ঠিক হবে না, নবী বসতে বলছে, আর এক সেকেন্ডও দাঁড়ায় থাকা ঠিক হবে না, তাই বসে পড়ছি। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমার চাচা যান আব্বাস জান্নাতি। যারা আব্বাসের এই আমলের মতো আমল করবে, আমলের সাথে মিল করবে, মোমেন যদি হয়, ইমানদার যদি হয়, তাহলে আমার আব্বাসের সাথে জান্নাতি হবে। যারা দাঁড়িয়ে আছেন তারা যদি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতি হওয়া পছন্দ করেন, তাহলে পিছে জায়গা আছে, গিয়ে একটু বসে পড়েন। আর বসতে বললে বসত না যারা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কাফের, একে বসতে বললেও বসত না। তো যদি তাদের সাথেও আর নিয়ে থাকে তাহলে দাঁড়ায় থাকে। আবার অনেকে আছে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতে পছন্দ করে, বসতে ভালো লাগে না। যদি জোর করে এই কায়দা বায়দারে বসতে কয় তাহলে কয় চল যাই, হবে না শোনা। কেন্নর মতো, কেন্ন চেনেন না? ওই লম্বা লম্বা পোকা ধীরে ধীরে হাঁটে, ওর গতি মতো হাঁটতেই থাকে। ওরে যদি একটু ঠেলা দেন যে আর একটু জোরে হাঁটো, গুছাই কুড়ায় পড়ে, একটু হাঁটবো না পারলি হাঁটা। আছে না? দাঁড়াইয়ে ওয়াজ শোনে যারা, তাকে যদি কই বসেন, কয় তাই চল চলে যায়, চানাচুর খাই গিয়ে। আল্লাহ হেফাজত করুক, সবাই রে বুঝার তৌফিক দান করুন। হুজুর আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, চাচা যান, এ তো বেশ দূর, আমি তো মসজিদে নববীর মেম্বারে বসে বয়ান করেছি, আপনি এত দূরে বসে শুনছেন, আমি কি যা ওয়াজ মসজিদে করেছি সব ওয়াজ আবার করব? তো হযরত আব্বাস বললেন, ভাতিজা, তোমার আওয়াজের মধ্যে মোজেজা আছে। আমরা 1 লক্ষ মানুষও যদি বসা থাকি, তুমি তোমার মুখে বয়ান করলে পায়ের কাছের লোকটাও যে আওয়াজে শোনে, আমরা লক্ষ নম্বরের লোকটাও একই আওয়াজে শুনতে পাই। স্বয়ং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের আওয়াজ, সাহাবাদের যাদের আওয়াজে জোর ছিল তার ভিতরে সেকেন্ড ছিলেন হযরত আব্বাস। আব্বাস যদি জোরে ডাক দিতেন 8 মাইল দূরের থেকে শোনা যাইত।
আছে বাংলাদেশে এমন কোন মাইক কি পয়দা হয়েছে? এ মাইকটা অনেক ভালো, তারপরও 8 মাইল না, 4 মাইলও না, 2 মাইলও না, 1 মাইল দূরত্বেই বোঝা যায় না। 8 মাইল দূর হিসাব করতেন কিভাবে? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা খেজুর বাগান ছিল দূরে। ওই খেজুর বাগানের মালি যে ছিল গোলাম, খাবারের রক্ত হলে উনি বাড়ির থেকে তারে ডাক দিতেন, আর সে 8 মাইল দূরেতে শুনে এসে খাইয়ে যেত। আর এক সাহাবার আওয়াজ ছিল 12 মাইল দূরে যাইত, ওনার নাম আমার মনে নাই। তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে যদি ধমক দিত তাহলে সাধারণ বাঘ কলজে ফেটে মারা যেত। হযরত আব্বাসের মুখের ধমকে বাঘের কলিজা ফেটে মারা যেত, এরকম আওয়াজওয়ালা ছিলেন বাঘের আব্বাসের। তো একজন কয় যে বাঘে ওনার ধমকে যদি বাঘের কলিজা ফেটে মারা যায়, তো উনি যে ছাগল রেহে বেড়াতে, তা ওনার ধমকে ছাগল মরে যেত না। আব্বাসের ছাগলের আব্বাসের ওয়াজ শুনতে শুনতে, আওয়াজ শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য তাকে কোনো অসুবিধা হয়তো না। তো হুজুর বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কিরামদের সাথে আমলে আখলাকে মিল করে জান্নাতি হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আর মাত্র অল্প কয়েকদিন পরে আসতেছে শাবান মাসের লাইলাতুল বারাত। আল্লাহ পাক আমাদের লাইলাতুল বারাতে আমাদের সকলের তকদির ভাগ্য বিগত বছরের চাইতে আগামী বছরে আরো উন্নত করে দিক, সবাই বলি আমিন। ইসলামী শরিয়াত দুই ভাগে বিভক্ত, খুব খেয়াল করতে হবে এদিক। দুই ভাগে বিভক্ত, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। এই দুইটাই পুরো 30 পারা কোরআন শরীফ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত হাদিস আছে সব হাদিসও এই দুই ভাগে বিভক্ত, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবায়ে কিরামদেরকে সামনে করে নিয়ে এভাবে বয়ান করতেছেন। বয়ানের ভিতরে হুজুর একটু ওসিয়াতমূলক একটা হাদিস শোনানোর জন্য ইচ্ছা করলেন। হুজুর বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, মাইয়াখুযু মিন্নি খামসা খিসালিন ফায়ামালু বিহিন, মনে রাখবেন তোমাদের মধ্যে কে আছো, আমি পাঁচটা কথা বলবো, এই পাঁচটা কথা নিজে নিয়ে যাওয়া, নিজে আমল করবা, আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না, অথবা যারা আমলের প্রতি লোভী, আমল করতে চায়, আমলের প্রতি শায়েক জায়েক আগ্রহী, এরকম মানুষদেরকে শিখাই দিবা, তারা এই পাঁচটা কথার পর আমল করবে। এক তো নিজে আমল করবা, আর একটা হলো আর একজনকে শিখাই দিবা, সেও আমল করবে।
যত মানুষকে তুমি শিখাইবা, আদ-দাল্লু ইলাল খায়রি কাফাইলিহি, তুমি যত মানুষকে শিখাইবা ওই মানুষ আরো মানুষকে শিখাইবে। কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে যত মানুষ এই পাঁচটা কথার পর আমল করবে, সর্বপ্রথম যেই লোকটা আমার থেকে পাঁচটা কথা নিয়ে সাপ্লাই দিবে, সমস্ত মানুষের আমল সমপরিমাণ নেকি প্রথম লোকটার আমল নামায় জমা হবে। মাইয়া খুযু মিন্নি খামসা খিসালিন ফায়ামালু বিহিন, নিজে আমল করবা, আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না, অথবা যারা আমল করতে চায় তাদেরকে শিখাইয়া দিবা। আমিও আপনাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, নবী যেমন সাহাবায়ে কিরামদের উপরে প্রস্তাব রেখেছেন, এখন তো নবী আসবে না, আর সাহাবায়ে কিরামও আসবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া আনতুম ওয়ারাসাতুস সাহাবা। উলামায়ে কিরাম নবীদের ওয়ারিস, আর আপনারা মাঠে ময়দানে শ্রোতারা সাহাবায়ে কিরামদের ওয়ারিস। নবীরাও জান্নাতি, সাহাবায়ে কিরাম জান্নাতি। কাজেই ধরে নেই দোস্ত, নবীদের ওয়ারিস যারা তারাও জান্নাতি, সাহাবায়ে কিরামদের ওয়ারিস আপনারা যারা, ইনশাআল্লাহ আপনারাও জান্নাতি। নবী আলাইহিস সালাম যেমন সাহাবায়ে কিরামদেরকে ওসিয়াত করলেন, আমিও আপনাদেরকে ওসিয়াত করি, চায় স্টলে বৈশা দুনিয়ার আজে বাজে দরবার বাদ দিয়া দুই চারটে ভালো কথার আলোচনা করেন। চার দোকানে বৈশা এই পাঁচটা কথা একটু মুজাকারা করবেন। আজকে রাত্রে আমি পাঁচটা কথা শিখেছি, আমিও আমল করব। ভাই, এ জায়গা দুনিয়ার রাজনীতি বাদ দাও, চলে গেছে নির্বাচন একটা, সেটার রাজনীতি শেষ, সামনে আসতেছে আর একটা, এটাও সামনে, এই নিয়ে সব জায়গা দড়ি দরবার। আমাদের নেত্রীরে উঠায়, বিরোধী দলীয় নেত্রীরে মাটির তলে ডাবায়, এরশাদ সাহেবরে কয়বরেতে উঠায় পানিশমেন্ট দেয়, এমন করে বিভিন্ন প্রকার পচা রাজনীতির দরবার বাদ দিয়া এই পাঁচটা কথা চার দোকানে আলোচনা করা যাবে তো ইনশাআল্লাহ? বাড়ি যে আলোচনা চার দোকানে না করেন, বাড়ি বসে আলোচনা করবেন। কালকে ইনশাআল্লাহ অফিসে যারা যাবেন, অফিসে যে অফিসের সাথীদের কাছে পাঁচটা কথা আলোচনা করবেন, আপনারও ইয়াদ থাকবে, মনে থাকবে, নিজ আমলের প্রতি উৎসাহিত হবেন। যখন নবী পাক এই প্রস্তাব রাখলেন, সাহাবায়ে কিরামদের ভিতরে সকলেই তো আগ্রহী আমল করার জন্য, কিন্তু সর্বক্ষেত্রে হযরত আবু হুরায়রা, নবী পাক মদিনায় যাওয়ার পরে মুসলমান হয়েছে আবু হুরায়রা। আবু হুরায়রা মক্কি সাহাবী না, আবু হুরায়রা মাদানী সাহাবী, মদিনায় যাওয়ার পরে ইসলাম গ্রহণ করেছেন। অল্প দিন পেয়েছেন নবী পাককে, কিন্তু অল্প দিনের ভিতরে তার ভিতরে আগ্রহ বেশি থাকার কারণে অনেক সাহাবার চাইতে বেশি হাদিস সংগ্রহ করেছেন।
দুইজন সাহাবী, পুরুষের মধ্যে আবু হুরায়রা, নারীদের মধ্যে সিদ্দিকা আয়েশা, এই দুইজন নবী পাককে পেয়েছেন টাইম কম। আয়েশা মাত্র পাইছেন 9 বছর। কয় বছর? টোটাল হায়াতের 18 বছরের 9 বছর নবী আলাইহিস সালামের ঘরে স্ত্রী হিসেবে ছিলেন। বয়স যখন 18, আয়েশা তখন বিধবা হয়ে গেছে। যে বয়সটা আমাদের বাংলাদেশের নারীদের বিবাহর বয়সই হয় না, ঠিক না? বাংলাদেশের সংবিধান কি? কুড়িতে বুড়ি নয়, বিশির আগে বিয়ে নয়। তা আয়েশা 18-তে বিধবা হয়ে গেছে, 9 বছর স্বামীর ঘর করার পরে 18-তে বিধবা হয়ে গেছে। আর বিয়ের বয়স হতে আরো 2 বছর বাকি। আমাদের দেশের মেয়েরা তো আল্লাহ বাঁচালি বতি হয় না, সারা জীবন কষি তাই। গহরডাঙ্গা রুহুল আমিন সাহেব হুজুরের একটা গল্প মনে পড়ে গেছে। হুজুর কয়, মিয়া গেছি এক জায়গায় মাহফিলে, সে সময় হুজুরেরও গাড়ি নেই, এখন না সব বক্তার গাড়ি হয়ে গেছে। রাত্রে মাহফিল শেষ করে থেকে যাইতো, সকালবেলা বক্তা বাচ্চা দিয়ে যেত আবু লোকতে খাইয়ে দাইয়ে তারপরে বেরোয় আসতো, হাত দিয়ে তো বানিয়ে। তো হুজুর কয় রইছি তো থাকছি যে বাড়ি এক বড় লোকের বাড়ি, খুব আলিশান বিল্ডিং, আরামে রইছি। সকালবেলা নাস্তা পানি খাওয়ার পরে বেরোবো, এর মধ্যে বাড়িওয়ালা বড় মানুষ, সে বলতেছে, হুজুর আমার কচি রেড একটু জাগিয়ে দিয়ে যান, শরীরটা টিকতেছে না, ওর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, কচির একটু জাগিয়ে দিয়ে যান। তো হুজুর মনে হচ্ছে কচি মানে বয়সে কচি, ছোট জালি, কচি মানে জালি না, গোপালগঞ্জের ভাষা কি কচি মানে জালি। তো হুজুর কয় আসছি কন? তো কচি ঘরের থেকে হুজুরের রুমে আসতে যাইয়ে দরজার এদিকও ঠেয়ে যাচ্ছে, উবরও বাদিয়ে যাচ্ছে, বরাবর বেরোতে পারতেছে না, কচি এরকম কায়ত হয়ে বেরোচ্ছে। এলো মাইয়ে মাইয়ে, কচি এলো মাইয়ে। হুজুর দেখি আচমকা কাঁপিয়ে উঠছে, ওরে বাবা, এইটা যদি কচি হয় তোমার বতিটা কিরকম? কচির বয়স কি? কয় হুজুর 4 বছর আগে মাস্টার শেষ করছে। মাস্টার্স MA পর্যন্ত যাইতে কয় বছর লাগে, ভরা লাগে, হিসেব আছে। আমি তো মাস্টার্স পড়ি না, এই জন্য বুঝি না। তো আমার মনে হয় কমপক্ষে 25-এর কম না। মাঝে মাঝে যদি নির্বাচন করুন আমার নাইতে ধাক্কা করতে দুটি একটা লাগে, পরীক্ষা আগ পাস হয়ে যায়। 25-এর আগে মাস্টার শেষ করা যায় না, এ বলে 4 বছর আগে শেষ করে, তাহলে 29। ওরে সুন্নতি কায়দায় বিয়ে দিলেও এই বয়সে নানি হয়ে যেত না, তারপরেও বলে কচি। কুড়িতে বুড়ি নয়, বিশের আগে বিয়ে নয়। সংবিধান এক জায়গা, দুনিয়ার সংবিধান, শরীয়তের সংবিধান আলাদা জায়গা। আমার নবী বলেন, এ মুসলমান জেনে নাও, অফিত তাওরাতে মাকতুব, তাওরাতের ভিতরে আয়াত হিসেবে আসছে, কোরআন শরীফের ভিতরে আয়াত হিসেবে আসে নাই। আমি তাওরাতের ওই আয়াতটা বড় পছন্দ করেছি, তৌরাত থেকে সংগ্রহ করে তোমাদের জন্য হাদিস হিসেবে রেখে গেলাম। আমার শিক্ষিত আব্বারা লক্ষ্য রাখেন, ও শহর অঞ্চলের মুরব্বীরা খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, তাওরাতের ভিতরে আয়াত, তাওরাতের আয়াত কি মানব রচিত না আল্লাহর দেওয়া? তৌরাত আল্লাহর কালাম, সহি তৌরাত আল্লাহর কালাম, সহি ইনজিল আল্লাহর কালাম, সহি জবুর আল্লাহর কালাম। যেগুলো মানুষে ঢুকাইছে সেগুলো ভিন্ন, যেগুলো আল্লাহর কালাম সেগুলোকে অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, বলেন ওয়া কুতুবিহি, সব আসমানি কিতাব বিশ্বাস করি। যদি আপনি সাতটার ছয়টা মানেন ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবকে বিশ্বাস না করেন, আপনি পাক্কা কাফের। কলে কোরআন বিশ্বাস করেও আপনি কাফের, আল্লাহকে বিশ্বাস করেও কাফের, রসুলকে বিশ্বাস করেও আপনি কাফের, সমস্ত আসমানি কিতাবকে আপনি বিশ্বাস করতে না পারলে আপনি কাফের। কাজেই তৌরাতকে বিশ্বাস করা ইমানের অঙ্গ ফরজ। ওই তৌরাতের সহি আয়াতগুলো মুনাজ্জাল মিনাস সামা, আল্লাহ প্রেরিত যেগুলো সেগুলো বিশ্বাস করা ফরজ। তার ভিতরে একটা আয়াত আছে, হুজুর বলেন তৌরাতের একটা আয়াত সেখান থেকে আইনে আমি তোমাদের জন্য হাদিস হিসেবে রেখে গেলাম। মাম বালাগাত ইবনাতুহু ইসনাতাই আশারাতা সানাতান, মিশকাত শরীফ খুঁজে দেখতে পারেন, কিতাবুন নিকাহ দ্বিতীয় খণ্ডের ভিতরে আছে। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, আরবি মূল খণ্ডের দ্বিতীয় খণ্ডের ভিতরে কিতাবুন নিকাহ বিবাহ চ্যাপ্টারের মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, মাম বালাগাত ইবনাতুহু ইসনাতাই আশারাতা সানাতান, যদি কোনো আব্বার মেয়ের বয়স, যে আব্বার মেয়ের বয়স 12 বছর অতিক্রম করলো, 12 বছর পার হইয়া 12 থেকে 13-তে গেলে 90% মেয়েরা সাবালিকায় পদার্পণ করে। এই 12 পার হয়ে যখন 13-তে পদার্পণ করলো, আব্বাই যদি এই মেয়েকে বিয়ে না দেয়, বিয়ে দেওয়ার চেষ্টা না চালায়, আর জীবন ভরে তারে কষি রাখে, মাস্টার পাশের পরে, এরপরে বিসিএস পাস করায়, এরপরে আরো লেখাপড়া করাইয়া ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইয়া তারে বতি বানাইয়া ফেলে, জীবন ভরে বাপের কাছে মায়ের কাছে সন্তান কচি থাকে, এই বয়স পর্যন্ত তাকে পাইলে বসে রাখছে, তারে বিয়ে দেয় না। ফাআসাবাত ইসমান, আর এই মেয়েটা তার যৌন ক্ষুধা মেটানোর জন্য অন্যায় পথ বেছে নিয়েছে, বিবাহের অভাবে সে অন্যায় পথ বেছে নিয়েছে। আল্লাহ নবী বলেন, ফা ইসমুহা আলা আবিহে, সেই মেয়েটা জীবনে যত গুনাহ করবে বিবাহের আগ পর্যন্ত সব গুনাহ তার আব্বার আমলনামায় জমা হবে। কুড়িতে বুড়ি নয়, বিয়ে কি বলে, কুড়িতে বুড়ি নয়, 20-এর আগে বিয়ে নয়, এইটা মানব রচিত স্লোগান। মানব রচিত স্লোগান বাদ দেন। सारे दुनिया हो मुखालिफ फिर ना कोई नुकसान है, सारे दुनिया हो मुखालिफ फिर ना कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। কে কি বলল দেখার বিষয় না, শোনার বিষয় না। আমার আল্লাহ কি বললেন, রসুল কি বললেন, ওইটাই আমার দেখার বিষয়। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 18 বছর বয়সে বিধবা হয়েছেন। 9 বছর বয়সে আল্লাহ তাকে এমন সুঠাম বডির অধিকারী করে দিয়েছেন। 9 বছর বয়সে নবী পাকের ঘরে হুবহু স্ত্রী হিসেবে হুজুরের ঘরে অবস্থান করেছেন। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে একদিন নিজের অভিব্যক্তি ব্যক্ত করতেছেন। এই দুনিয়া এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, মক্কা ভালো, মদিনা ভালো, আমেরিকা ভালো, চীন ভালো, জাপান ভালো, রাশিয়া ভালো, দালান ভালো, কোটা ভালো, গাড়ি ভালো, বাড়ি ভালো, সব ভালোর মধ্যে তোমাকে এক একজনের একটা একটা ভালো লাগে। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়ার কিচ্ছু আমার ভালো লাগে না, আমার মাত্র তিনটে জিনিস ভালো লাগে। কয়টা? হুজুর কয়, আমার তিনটে জিনিস ভালো লাগে। 1 নম্বরে আত্তিব, সুগন্ধি ভালো লাগে, আতর ভালো লাগে, আত্তিব আমার ভালো লাগে। 2 নম্বরে আলমারআত, নারী জাতি আমার ভালো লাগে, নারী জাতি আমার ভালো লাগে। এদিক তাকান, নারী জাতি আমার ভালো লাগে। এর মানে হলো মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে, নানিকে নানি হিসেবে ভালো লাগে, বোনকে বোন হিসেবে ভালো লাগে, স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মেয়েকে মেয়ে হিসেবে ভালো লাগে। নারীরা অসহায়, নারীরা দুর্বল, নারীরা অসহায়, নারীরা দুর্বল। এই জন্য আমি নারী জাতির পক্ষে নারী আমার ভালো লাগে। 3 নম্বরে ওয়া কুররাতু আইনি ফিস সালাত, আমার নামাজ ভালো লাগে। নামাজের মধ্যে দাঁড়াইলে আমার দিলটা ঠান্ডা হয়ে যায়, কলিজাটা শীতল হয়ে যায়, নামাজে দাঁড়াইলে চক্ষু ঠান্ডা হয়ে যায়, আমার নামাজ ভালো লাগে। তিনটে জিনিস ভালো লাগে। হুজুর এই বক্তব্যটা যেদিন দিয়েছিলেন, ওই দিন হুজুরের ঘরে স্ত্রী নাই। এর কয়েকদিন, কিছুদিন আগে খাদিজাতুল কুবরার ইন্তেকাল। হুজুরের স্ত্রী নাই, স্ত্রী শূন্য অবস্থায় ব্যক্ত করলেন, আমার নারী জাতি ভালো লাগে, অন্য যারা আছে তাদেরকে তো তাদের কায়দায় ভালো লাগে, কিন্তু স্ত্রী ভালো লাগে, সেই স্ত্রী তো ঘরে নাই। ফাকামা আবু বাকরিন, আবু বকর দাঁড়িয়ে গেলেন। ফাকালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা বলেছেন আল্লাহর নবী, আপনার মধ্যে তিনটে গুণ আমরা সর্ব অবস্থায় দেখে আসছি, উপলব্ধি করেছি, আপনার মধ্যে তিনটে গুণ আছে। ওয়া হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমারও দুনিয়ায় তিনটে জিনিস ভালো লাগে। আবু বকর কয়, আমারও তিনটে জিনিস ভালো লাগে। বলো আবু বকর কি? কয়, 1 নম্বরে আন-নাজরু ইলা ওয়াজহিকা, আপনার নুরানি চেহারার দিকে তাকায় থাকতে মনে চায়।
আপনার নুরানি চেহারার দিকে তাকাইলে ক্ষুধা থাকে না, পিপাসা থাকে না, টেনশন থাকে না, দুশ্চিন্তা থাকে না, ভয়ও থাকে না, দুনিয়ার কোনো কিছু থাকে না। যদি আপনি বসে থাকতে পারেন, আমি বছরের পর বছর রোজা রাখতে পারি, সওমে বিসাল করতে পারি, আমার খানার কোনো চাহিদা থাকে না। আপনার নুরানি চেহারা থেকে আমার পেটের মধ্যে খাদ্য আসে, আমি একটানা আপনার দিকে তাকাই থাকতে পারি। আর নাজরু ইলা ওয়াজহিকা। 2 নম্বরে ওয়া ইনফাকু মালি আলা আমরিকা, আপনার হুকুমে আমার জীবনের সমস্ত অর্জন।